বিসমিল্লাহির রহমানির রহিম। এটা বাসায় পাঠিয়ে দিতে হবে, এটা এখানে থেকে গেছে, আমি খেয়াল করি নাই। মহব্বত, ইশক, ইশক ছাড়া, আল্লাহর প্রেম ছাড়া মানুষের মুক্তির কোনো উপায় নেই, কোনো পথ খোলা নেই। ভেতরে আল্লাহর প্রেম না জন্মানো পর্যন্ত আল্লাহওয়ালা হওয়ার কোনো উপায় বান্দার কাছে নেই। আল্লাহ যেই বান্দাকে অত্যন্ত মহব্বত করেন, সেই বান্দাকেই আল্লাহ তার মহব্বতের রাস্তায়, তার ইশকের রাস্তায় আল্লাহ সেই বান্দাকে সুবিন্যস্ত করে দেন। ভেতরে এই বিস্ফোরণ না হলে, ভেতরে এই শক্তি জন্ম না নিলে একজন মানুষ আল্লাহওয়ালা বান্দায় পরিণত হবে এর কোনো উপায় খোলা নাই। আল্লাহ প্রেম, যে বান্দা আল্লাহর প্রেমের জন্য, আল্লাহর মহব্বতের জন্য দুনিয়াবি সমস্ত স্বার্থকে জলাঞ্জলি দিতে পারে, তার চাইতে শ্রেষ্ঠ বান্দা, তার চাইতে শ্রেষ্ঠ ব্যক্তি কেউ হতে পারে না। এবং একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ বান্দার এই প্রেমকে বিভিন্ন মাধ্যম দিয়ে আল্লাহ পরীক্ষা করে। আল্লাহ তো বিশাল সত্তা, বিশাল সত্তা, তাকে ব্যাখ্যা করার কোনো ভাষা মানুষের জানা নাই, ওনাকে ব্যাখ্যা করা সম্ভব না। এই যে আপনাদেরকে মাসনবী পড়াচ্ছি, মাসনবীর ভূমিকায় মৌলানা রুমি একদম যে প্রথম ভূমিকায় উনি, এই ভূমিকার মধ্যে উনি অনেক কথা বলছেন যে বলতেছেন, গর্বে রিজি বাহার রাদার কুজ ই চান গুঞ্জাত কিসমতে এক রুজ ই। চমৎকার চমৎকার কথা বলছেন, এটা একদম বলতেছেন গার্বে রিজি বাহার রাদার কুজ ই চান গুঞ্জাত কিসমতে এক রুজ ই। সাগরকে যদি একটা কলসির মধ্যে ঢুকানো হয় কতটুকু আসবে? কতটুকু? একদিনে যতটুকু আপনি খেতে পারবেন, কি একদিনে আপনি যতটুকু খেতে পারবেন এর চাইতে বেশি আপনি ধারণ করতে পারবেন না, এর চাইতে বেশি ধারণ করা আপনার পক্ষে সম্ভব না। কাজেই আল্লাহর পরিচয় আপনি কতটুকু আয়ত্ত করতে পারবেন, কি আল্লাহ যতটুকু আপনার কাছে পৌঁছাবে, এছাড়া আপনার আল্লাহর প্রতি আপনার মহব্বত, আপনার এশক, আপনার ভালোবাসা এটা প্রকাশ করবার আর কোনো উপায় নাই। আল্লাহ এক একজন মানুষের কাছে আল্লাহর ভালোবাসার এক একটা মাধ্যম উন্মুক্ত করে দেয়। এরপর বান্দাকে পরীক্ষা করে যে বান্দা আমার এই ভালোবাসার মাধ্যম নিয়ে বান্দা কি করতেছে, এটা বান্দাকে আল্লাহ পরীক্ষা করে। একটা জিনিস মনে রাখবেন, আপনারা যারা এই দরবারে বয়াত করেছেন, আপনারা Tariqah-i-Muhammadiya র হাতে আপনারা বয়াত করেছেন, এই মুর্শিদের হাতে আপনারা বয়াত করেছেন, আল্লাহ সৃষ্টির আগেই এই ঘটনা আপনাদের তকদিরে আল্লাহ লিখে রেখেছেন। লিখে রেখেছেন বলেই তো আপনারা এই তরিকায় আসতে পেরেছেন। এই এশ, এই মহব্বত, এই আগুন আল্লাহ আপনার অন্তরে প্রজ্বলিত করেছেন। এখন দেখার বিষয় যে আপনি আসলে এটাকে কতটা যত্ন করতে পারেন। আপনার এটার প্রতি মহব্বতই প্রমাণ করবে আল্লাহর প্রতি আপনার কতটুকু মহব্বত।
একটা জিনিস খেয়াল করবেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার সাথে একমত হবেন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে, দুপুরবেলায় নামাজ না পড়ে যদি খাইতে বসেন, শান্তিতে খেতে পারবেন কি? খাওয়া ভেতরে ঢুকবে না, একটা অশান্তি লাগবে। যতক্ষণ পর্যন্ত আপনি নামাজটা না পড়ছেন, যারা নিয়মিত নামাজি তাদের প্রত্যেকের বেলায় এটা ঘটবে। আপনি নামাজ পড়া ছাড়া শান্তি পাবেন না। কেন? নামাজের প্রতি আল্লাহ আপনার একটা এশক, একটা মহব্বত তৈরি করে দিয়েছে। এখন আপনার মোর্শেদের প্রতি, আপনার তরিকার প্রতি আপনার কতটুকু মহব্বত তৈরি হলো এটা প্রমাণ হবে আপনি ক্লাসের প্রতি কতটুকু পায়বন্দ মনে রাখবেন এটার উপর। আপনাকে খুঁজে খুঁজে ক্লাসে ডেকে আনতে হয়, আপনাকে ক্লাসে ধরে ধরে নিয়ে আসতে হয়, তার মানে কি আপনার মহব্বতের জায়গায় সমস্যা আছে, প্রবলেম আছে। ভেতরে তৃষ্ণা না থাকলে পানি কখনোই খাওয়ানো যায় না। এর জন্য মনে রাখবেন, এজন্য মনে রাখবেন ভেতরে তৃষ্ণাটা জন্ম নেওয়া এটা একটা মুখ্য বিষয়, মুখ্য বিষয়। এই জন্য মৌলানা রুমি বলতেছেন, হার কেরা জমে যে এশক চক সুদ, উ যে হারসে জুমলে এই বি পক সুদ। হার কেরা জ হার কেরা জমে যে এশক চক সুদ, উ যে হারস জুমলে এই বি পক সুদ। বলতেছে যে ব্যক্তির জামা, যে ব্যক্তির পোশাক প্রেমের কারণে, প্রেমের আঘাতে যেই ব্যক্তির পোশাক ছিঁড়ে গেছে, একমাত্র সেই লোভ এবং অন্যান্য যত পঙ্কিলতা আছে এগুলো থেকে মুক্ত হতে পেরেছে। এই যে আমরা অন্তরের রোগের কথা বলি, আল্লাহ কোরআনে বলেছেন বারবার, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আযীম। ওদের অন্তরের মধ্যে রোগ রয়েছে, আল্লাহ এই রোগকে আরো বৃদ্ধি করে দিবেন, আর এই রোগ যদি বাড়ে তাহলে আর কোনো উপায় নাই তার মুক্তির।
আপনি আপনার অন্তরের কলুষতা, কামনা বাসনা, লোভ, মোহ, মাৎসর্য, এগুলো কোনো কিছুকে আপনি বিলীন করতে পারছেন না। আপনার অন্তরের যে অসুখ আপনি দূর করতে পারছেন না। সমস্যাটা কোথায়? ঔষধ কোথায়? ঔষধ একটা জায়গায়, সেটা হলো ইশক, মহাব্বত, ইশক। এখন আমাদের শওকত ভাই ফ্যামিলি নিয়ে প্রতিদিন রায়ের বাজার থেকে আসে, মিরপুর নুরনবী ভাই, আমাদের ইব্রাহিম ভাই দূর দূরান্ত থেকে, আমাদের মহিউদ্দিন ভাই হাঁটতে পারে না, লাঠি দিয়ে হাইটে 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 উনি আসতেছে। ওনাদেরও মহব্বতের এক পর্যায়ে। আর আপনি এলাকায় থেকে আপনি পায়ে হেঁটে আপনি এই পর্যন্ত আসতে পারেন না, আসতে পারেন না। তার মানে মহব্বতের অবস্থানটা কি, কোন জায়গায়? আবার মজনুদের মধ্যে কিছু কিছু মজনু আছে দুধু খাওয়া মজনু। দুধু খাওয়া মজনুর কাহিনী শুনছেন? মজনুর মধ্যে কিছু কিছু মজনু আছে দুধু খাওয়া মজনু। ঘটনাটা শুনবেন সবাই। দুধু খাওয়া মজনুর কাহিনী কি? লাইলি বিয়ে হয়ে গেছে, লাইলির জন্য মজনু পাগল হয়ে গেছে। এখন মজনু প্রতিদিন কান্নাকাটি করে, লাইলির জন্য কান্নাকাটি করে। এখন লাইলির যখন কান্নাকাটি করে তখন এটা লাইলির খুব খারাপ লাগে যে আমার জন্য মজনু কান্দিছে। এখন লাইলি কি করে, প্রতিদিন ওর ভৃত্যকে, তার যে গোলাম, বলে যে হারে আমার জন্য মজনু কান্দিছে, তুমি লাইলি তুমি এই মজনুকে গিয়ে দুধ দিয়ে আসো, এক কেজি করে দুধ দিয়ে আসো। এখন প্রতিদিন লাইলির যে দাসী সে মজনুকে এক কেজি দুধ দিয়ে আসে। এখন আশেপাশে কিছু ভণ্ড মজনু দেখলো যে আরেক খাইছে, এটা তো একটা লাভজনক ব্যাপার, যদি কানলেই দুধ পাওয়া যায় তো একটা মজার ব্যাপার, এটা কানলেই দুধ পাওয়া যায়। এরা কি করলো, নতুন নতুন কান্না শুরু করলো, নতুন নতুন মজনু সেজে কান্না শুরু করলো। এখন দাসী তো আর চিনে না কোনটা আসল মজনু। মজনুর সংখ্যা বাড়তে বাড়তে এমন অবস্থা হলো প্রতিদিন দশ কেজি দুধেও আর হয় না, এত মজনু বেড়ে গেছে।
এখন তো লাইলির দাসী এখন লাইলিরে গিয়ে বলল, বিপদ, মজনু তো বেড়ে গেছে, প্রতিদিন দশ কেজি দুধ দিয়েও এখন হচ্ছে না। তখন লাইলি বলল, আচ্ছা ঠিক আছে, তুমি আজকে এক কাজ করো, তুমি আজকে ওই প্রত্যেক মজনুর কাছে যাবা আর বলবা লাইলি তোমাকে দুধ পাঠাইছে, এর বিনিময়ে তোমার গায়ের এক কেজি মাংস চাইছে লাইলি, তোমার গায়ের এক কেজি গোস্ত চাইছে। এখন যখন এসে ওই ভণ্ড মজনুগুলার কাছে বলছে যে দুধ পাঠাইছে তোমার কাছে লাইলি, তুমি এখন তোমার গায়ের এক কেজি গোস্ত কেটে দাও, তখন ওরা বলছে ভাই মাপ চাই, দোয়াও চাই, আমার দুধও দরকার নাই, আমার গোস্ত দেওয়ারও দরকার নাই। কি ভাগছে, ভাগতে ভাগতে যখন আসল মজনুর কাছে গেছে তখন বলছে এক কেজি কেন, তুমি আমার শরীরে সব গোস্ত চাইলে তুমি নিয়ে যাও। কাজেই দুধু খাওয়া মজনু যারা, তারা শুধু সুসময়ে আসে, দুঃসময় দেখলে নাই। মনে রাখবেন এনারা হলো দুধু খাওয়া মজনু, আসল আশেক না তারা। এশক ভেতরে থাকলে, এশক ভেতরে থাকলে মহব্বতের টানই তো টেনে নিয়ে আসবে। কাজেই এই জন্য মনে রাখবেন আল্লাহওয়ালা হওয়ার জন্য হারকেরা জমে যে এশক চক সুদ, উজে হেরসো জুমলে এই বিপক সুদ, সাদ বশ এ এশক খুদ সৌদায়ে মা, এ তবিবে জুমলে ইল্লাত হায়ে মা। সাদ বশ এ এশক, চিরঞ্জীবী হও এ প্রেম, হে প্রেম, হে মহব্বত, হে এশক, তুমি চিরঞ্জীবী হও। সাদ বশ এ এশক খুশ সৌদায়ে মা, এ তবিবে জুমলে ইল্লাত হায়ে মা। হে এশক তুমি হচ্ছ, হে প্রেম তুমি হচ্ছ আমাদের সকল অসুখের ঔষধ, তুমি, তুমি ছাড়া আর কোনো ঔষধ নাই। এই তাবিবে জুমলে ইল্লাত হায়ে মা। এগারোটার আগেই শেষ করব, খেয়াল রাখেন ঘড়ির দিকে, ঠিক আছে? এত দেরি করে প্রতিদিন শেষ করলে সমস্যা, আমাদের পীরবন্ধের সমস্যা হয়। আজকে আসলে ওই ঘটনায় ঢুকতে পারছি না, এটা কি ওইটাতে আর যেতে পারলাম না। আসলে আলোচনায় ভূমিকায় ঢুকে হঠাৎ মুখ্য বিষয় মাওলানা জালালউদ্দিন রুমির মসনবীর কেন্দ্রবিন্দু, কথার কেন্দ্রবিন্দু হলো এশক।
উনি বলতেছেন মানুষকে প্রেমিক হও, আল্লাহর প্রেম ভেতরে পয়দা করো। আমাদের আমাদের এত বিশৃঙ্খলা কেন আজকের দিনে? আমরা প্রেম ভেতরে জন্মানোর চেষ্টা করি না। আমরা মনে করি আমাদের বাহ্যিক অবস্থাকে পরিপূর্ণ করলেই আমরা মনে হয় বিরাট কিছু হয়ে যাব। আমরা হাস্তি হবার চেষ্টা করি, আমরা বড় ব্যক্তিত্ব হবার চেষ্টা করি, আমরা সুনাম, আমার সুনাম হবে, আমার নাম হবে, এর পেছনে আমরা ছুটছি। এই জন্য আমাদের ভেতরে প্রেম জন্ম নিচ্ছে না, প্রেমিক পৃথিবীতে তৈরি হচ্ছে না। আর প্রেমিক তৈরি না হওয়ার কারণে নিজেদের মধ্যে যুদ্ধ, কামড়া কামড়ি, মারামারি এগুলো বৃদ্ধি পাচ্ছে। একটা জিনিস মনে রাখবেন, প্রেম ছাড়া আপনার চরিত্রকে সংশোধনের আর কোনো উপায় নাই। আপনি যদি আপনার চরিত্রকে সংশোধন করতে চান, আপনার মধ্যে প্রেম জন্ম নেন, কিচ্ছু লাগবে না। আপনি যদি প্রকৃত মানুষ হতে চেষ্টা করেন, আপনার ভেতরে প্রেম নিয়ে আসেন। এটা হলো সব অসুখের মূল ঔষধ। জমিনে সেজদা দিতে দিতে মাশাআল্লাহ আমাদের শফির কি কপালে দাগ পড়ে গেছে না? কপালে যত দাগ ফেলেন, ভেতরে যদি প্রেম জন্ম না নেয়, আপনার চারিত্রিক অবস্থার পরিবর্তন ঘটবে না, ঘটবে না। আপনার দ্বারা জগৎ আলোকিত হবে না, আপনি মানুষকে আলোকিত করতে পারবেন না। ভেতরে যদি আপনি প্রেম নিয়ে আসতে পারেন, এমন আলোয় আপনি পরিণত হবেন, আপনার দ্বারা পৃথিবীর মানুষ আলোকিত হবে। আপনি নিজে আলোকিত সত্তায় পরিণত হবেন, মানুষ আপনার দ্বারা আলোকিত হবে। আল্লাহ নবীর সৃষ্টির কাহিনী যখন হাদিসে বর্ণিত হচ্ছে, এগুলো আলোচনা একবার ঢুকলে বের হওয়া কঠিন। আল্লাহ নবীর সৃষ্টি তত্ত্ব যখন বলছেন, কি দেখেন, ইদা আরাদাল্লাহু আইয়াখলুকাল মাখলুকা কবাদা কবদাতাম মিনান নূর, একখণ্ড নূর নিলেন, ফাকালা লিনূরিহি কুনি মুহাম্মদ, এই নূরকে বললেন তুমি মুহাম্মদ হয়ে যাও। ফাজআলা উমুদাম মিনান নূর, একটা নূরের স্তম্ভে পরিণত হলো। ফাসাজাদা, ওই জায়গা থেকে আল্লাহর সেজদায় পড়ে গেল এবং সেজদায় গিয়ে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার জীবনের সবকিছু তোমার জন্য উৎসর্গিত।
আল্লাহ বললেন, লেমা খালাকতুকা ওয়া সাম্মাইতুকা মুহাম্মদ, হে মুহাম্মদ, আমি এজন্যই তোমাকে সৃষ্টি করেছি। সৃষ্টি জগতের যত প্রাণী আমি সৃষ্টি করেছিলাম সবাই আমার কাছে বিনিময় চায়, তুমি একমাত্র সৃষ্টি যে আমার কাছে কোনো বিনিময় চাইলা না, তুমি সবকিছু আমার জন্য উৎসর্গ করে দিলা। আমি এই জন্যই তোমাকে সৃষ্টি করেছি, আর তোমার নাম রেখেছি আমি মুহাম্মদ। উম্মতে মুহাম্মদের তো এই চরিত্র হওয়ার কথা। এখন ওর মাথায় এই দাগ যদি আল্লাহর প্রেমের জন্য ফেলে থাকে, মুক্তি। আর যদি মনে করে না, আমি বেহেশতের সত্তরটা হুর পরি নিয়ে আমি আনন্দ করব, ফুর্তি করব, ভালো ভালো খাবো, কি আল্লাহ তো বুঝবে যে ওর সেজদার মধ্যে ধান্দা আছে, দুধু খাওয়া মজনু, কি ধান্দা আছে। এটা মনে রাখবেন, যারা আল্লাহর ওলি যারা, তারা প্রত্যেকেই তারা প্রত্যেকেই মানুষকে এই দর্শন শিক্ষা দিয়েছে যে না, আল্লাহর কাছে কোনো বিনিময় চেও না, তুমি এবাদত, নিঃস্বার্থ এবাদত আল্লাহর কাছে তুমি উৎসর্গ করো। এই দাওয়া ইয়ে না খুত না মুসমা, এই তু আফলাতুন জলিনুসমা। এরপর একটা চমৎকার কথা বলছে, দেখেন, জিসমে খাক আজ এশক বার আফলাক শুদ, কুহ দার রক্স অমদ চলক শুদ। জিসমে খাক আজ এশক বার আফলাক শুদ, মাটির দেহ প্রেমের কারণে আকাশে উড়ে গেল। কি? মাটির দেহ প্রেমের কারণে আকাশে উড়াল দিল। কিভাবে আকাশে উড়াল দিল? কিভাবে? হ্যাঁ, না, সারেলা মাকা সে তলব হুই সুয়ে মুনতাহা হ্যায় চলে নবী, কোই হদ মে উনকে উরুজ কি বালাগাল ওলা বিকামালিহি। মেরাজে আল্লাহ নবী গেলেন, মেরাজে আল্লাহ নবী গেলেন, কি ছিল রহস্য? এশক, প্রেম। প্রেম ছাড়া মাটির দেহ ওই জায়গায় পৌঁছাবে, সব অবাক হয়ে গেল, পুরো সৃষ্টি জগৎ অবাক হয়ে গেল। কি ঘটতেছে এটা, কি ঘটতেছে?
সব দেখতেছে। এশক জিসমে খক যে এশক বার আফলাক সুদ, মাটির দেহ প্রেমের কারণে আকাশে উঠল। কুহ দার রাকস আমাদ চলাক সুদ, প্রেমের কারণে প্রেমের কারণে পাহাড় নাচতে শুরু করলো। প্রেমের কারণে পাহাড় নাচতে শুরু করলো। পাহাড়ের উপরে যখন আল্লাহর নূরের তাজাল্লি পড়লো, কি হ্যাঁ কি হলো? এশকে জান তুর অমাদ আশেক তুর মস্ত খর্র মুসা সায়েক। না, এশক জান তুর অমাদ আশেক তুর মস্ত খর্র মুসা সায়েক। মুসা আলাইহিস সালামের ঘটনা জানেন? কি বলতেছে? তুর মাস্ত হয়ে গেল। মাস্ত, মাস্ত মানে কি? হ্যাঁ, মাস্ত শব্দের অর্থ কি? মাতাল, পাগল, মাস্ত। আন্দাক আন্দাক জাম এ মাস্তান মিরসান, আন্দাক আন্দাক মেই পরাস্তান মিরসান, নজ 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 রাওয়ান দার রেহান, গুল পরস্তান আজ গুলিস্তান মিরসান। পাগল। মৌলানা রুমির কথা হলো, আল্লাহকে পাইতে গেলে বেহুশ হইতে হবে, পাগল হইতে হবে। কি পাগল ছাড়া আল্লাহকে পাওয়া কঠিন কাজ। মাহরামে ইন হুশ জুজ বি হুশ নিস, মার জাবানরা মুশতারি জুজে গুশ নিস। কথার মূল্য কান ছাড়া কেউ বুঝে না, আর প্রেমের মূল্য পাগল ছাড়া কেউ বুঝে না। এই জন্য দেখবেন তরিকার লাইনের মানুষরা যখন পাগলামি করে, এরপরে মৌলানা রুমি এই কথা বলছেন যে নায়াবাদ হলে পোখতে হিচ খাম পাসুখানে কুতা বয়াদাস্তাদা। এই জন্য মারেফতপন্থীদের কার্যকলাপ দেখলে শরীয়তপন্থীরা গালাগালি শুরু করে, আল্লাহ পাগল, বাটপা, শয়তান, বহুত কথা বলে। কিন্তু এশকের যে হালত, এই হালত তো তারা বুঝবে না। মৌলানা রুমি বলতেছেন নায়াবাদ হলে পোখতে হিচ খাম, পরিপক্কদের অবস্থা অপরিপক্করা বুঝবে না।
কুতা বয়াদ আসসালাম। মাওলানা রুমি বলছেন, এদের সাথে তর্কাতর্কি না করে একটা আসসালামু আলাইকুম বলে বিদায় করে দাও। আপনাদেরকে পাগল বলতে পারে, মাস্ত বলতে পারে, বলতে পারে প্রতিদিন ওখানে দৌড়াও, ঘটনা কি? উনি যে শরীর নিয়ে আসে, কি বাসায় তো বলতেই পারে, আবার দেরি করে চুরি হয়, যেতে যেতে রাত কয়টা বাজে, মানুষ বলবে পাগল। এই পরিচয় বড় পরিচয়। আল্লাহ তৌফিক দান করুন। দেখি কারা আছে।
গরুর জন্য পাঁচ হাজার।
কামরুল আনাম, সোয়েব খান, মোহাম্মদ শিয়াম হোসাইন, মুস্তাহিদ নূর মাহিন। মাহিন তো অনেকদিন আসে না ক্লাসে, এই কমেন্টটা তো কম থাকে কেন এখন? অন্য কোথাও আছে নাকি?
অনেক
হ্যাঁ,
এখান থেকে
কয়টা আছে?
একত্রিশটা
এতগুলা এখানে কম দেখাচ্ছে কেন?
গ্লিচ হতে পারে,
হ্যাঁ,
ফেসবুক গ্লিচ হতে পারে, ফেসবুকে গ্লিচ হতে পারে, মানে টেকনিক্যাল প্রবলেম।
কি সেটা আবার কি? ও বুঝতে পারছি। আমাদের আব্দুল সাত্তার ভাই আছেন, খায়রুল সরকার, মাহমুদুল হক উজ্জ্বল, এই যে এখানে সবাই আছে। নুরুল ইসলাম ফরিদপুর ভাই আছেন, লোনা তাবাসসুম লুবনা, সালাউদ্দিন খান ইমরান, নোমান আব্দুল্লাহ, মোহাম্মদ রুমি, সুরভি আক্তার নিপা, আলী আকবর ভাই আছেন, শফিকুল ইসলাম শাওন, ফারহান আহমেদ, এইচ কে কনক, আশিক মুস্তাজির, হাবিবুর রহমান কুয়েত থেকে উনি আছেন, সাজ্জাদ রহমান, মোহাম্মদ মারুফ রহমান পাখির ভেজ। সাজ্জাদ রহমান কি এখনো কক্সবাজারই আছে না? পাখির ভেজ, অমর শরীফ, কৈতর বিথি, টিটু মনির, আচ্ছা, আরেকজন কবি নজরুলের প্রেমের উপর আলোচনা করতে বলছেন, আলোচনা করবো না একদিন। নাজিমুদ্দিন ভাইয়ের ফ্যামিলি আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনুরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনুরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনুরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনুরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ রিজকান ওয়াসিআ আমালান মাকবুলা শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিআ যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু।